প্রায় সাত মাস পর আমি কোনো ব্রাইডকে সাজাতে যাচ্ছি। আমি যতটা না এক্সাইটেড ছিলাম, আমার ব্রাইড কিন্তু তার থেকে অনেক বেশি এক্সাইটেড ছিল। পুতুলকে ওর বাবার কাছে রেখে আমি চলে গেছিলাম ব্রাইডের লোকেশনে। আর আজকের লোকেশন কিন্তু অনেকটাই দূরে ছিল। আমি যেহেতু ব্রাইডাল বুকিং নিচ্ছিলাম না, তো আমাকে যে অ্যাসিস্ট করতো সে অন্য কোনো মেকআপ আর্টিস্টের কাছেই বুকড হয়ে গেছিলো। তো সেই কারণেই আজকে আমার সাথে গেছিলো বন্দিতা। প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমি আমার ব্রাইডের লোকেশনে গিয়ে পৌঁছই, আর সেখানে গিয়ে দেখি ব্রাইড কিন্তু আমার জন্য ওয়েট করে আছে।
Bride পুরো একদম বিজি হয়ে আছে।
প্রতিটা মেকআপ আর্টিস্টের কিন্তু এই একটাই দাবি থাকে যে যে টাইম দেওয়া থাকবে সেই টাইমে যাতে ব্রাইড রেডি থাকে।
ধীরে সুস্থে করো, কোনো এই যে আজকে আমার ব্রাইড রুলিমাদি, তো বলো তোমার রিকোয়ারমেন্ট কি? তুমি আমাকে আগে যদিও বলেছো, তো আবার একটু বলো।
হ্যাঁ, ওই সিম্পলই রেখো, মানে চুল আমার ভীষণই কম, তুমি তোমার মতো করে সুন্দর করে করে দিও।
আচ্ছা,
আর কলকাটা হালকা হবে, তোমার বলেছিলাম আমি কলকাটা হালকা করে দিও।
আই মেকআপ কি চাইছো, মানে নিউজের ওপর কি গ্লিটারি থাকবে?
আর কোনটা আমার ভালো লাগবে তুমি সেটা অনুযায়ী দেখো, তবে খুব গ্লিটারি না, আমি খুব ইয়ে চাইছি না। তোমার কাজ আমি দেখেছি ওরকম সিম্পলই করবে,
ও চলো।
ব্রাইডের রিকোয়ারমেন্ট শুনে নিয়ে আমরা কিন্তু কাজ শুরু করে দিই। গত বছর মার্চে এই দিদি আমাকে বুক করেছিল। ব্রাইডের সাথে আমার ফোনেই কথা হয়েছিল, বাট তখন বুঝতে পারিনি যে দিদিটা এতটা মিষ্টি। প্রতিটা কাজ কিন্তু আমরা ভীষণ এনজয় করে
ভাল লাগে দেখতে।
ব্লাশারটা কি বলতো উড়ে যায়, তুমি এখন যদি আমি বেশি করে দিই উড়ে যাবে।
করেছি। প্রথম থেকেই দিদিটা কিন্তু আমাদের সাথে একদম মিশে গেছিলো, তাই কাজ করতেও আমাদের ভীষণ মজা হয়েছিল।
আরে দাও দাও, যেন মানে ভালো লাগে, মিষ্টি দেখানো লাগে।
সব থেকে ভালো ব্যাপার কি বলতো, ব্রাইড কিন্তু পুরোপুরি
তারপর ওই গালগুলো শুধু লাল করে দিয়েছি।
ওই জন্য বললাম, তুমি তোমরা জানো,
আমার উপর ছেড়ে দিয়েছিল যে কেমন মেকআপ করলে তাকে ভালো লাগবে।
মানে আমি ওই আই শ্যাডো বলছিলাম বেশি যেন সেই ওই লাল আই শ্যাডোটা যেন না হয়, এটা যেরকম ইয়ের আই শ্যাডোটা হয় ওটাই ভালো লাগে।
শুধু কয়েকটা রিকোয়ারমেন্ট ছিল যে আমার আই মেকআপ যাতে খুব বেশি ডার্ক না হয়, আর আমার কিন্তু হেয়ারে কোনো রকম স্প্রে ইউজ করবে না।
ও গাড়িটা সাজাতে গেছে। হাসবো,
বলো তোমার কথা।
ভালোই হয়েছে আশা করছি। তা যদিও দেখিনি, বাট একটুখানি আমার আইটা দেখানো হয়েছে, সুন্দর লেগেছে আমার, ভালো হবে আশা করি।
বন্ধ করো, চোখ বন্ধ করো। পুরো টেনশনে আছে ব্রাইড।
হ্যাঁ, একটু টেনশনে আছি, কিন্তু আমার আশা আছে ভালোই হবে।
ইভেন আমায় এটাও বলেছিল যে উইদাউট ক্রিম্পিং আমাকে হেয়ারস্টাইল করে দিতে। তো তো আমি বলেছিলাম যেহেতু তোমার হেয়ারের ভলিউমটা অনেকটাই কম, তো একটু হালকা করে আমি ক্রিম্পিং করে দেবো আর তারপরে আমি তোমার হেয়ারস্টাইলটা করব। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু বন্দিতাই ক্যাপচার করছিল। তারপর আমায় বলে যে তোমায় আমি একটু হেয়ারস্টাইলে হেল্প করে দিই।
না সত্যি ভালো লেগেছে আমার, ভালো লেগেছে আমার, সুন্দর সুন্দর
তাই না, একটু নেচে দাও যেটা বলছিলে।
ন্যাচারাল চলে আসবে, আমি বলবো আমি তখন। না সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে, আমার লুক আমার খুব পছন্দ হয়েছে।
আমার মেকআপের কেরিয়ারে এই প্রথম দেখলাম যে আমার মেকআপ করে দেওয়ার পর ব্রাইড কিন্তু সেই মেকআপ দেখে পুরো নাচানাচি শুরু করে দিয়েছিল। ব্রাইডের বিশেষ দিনে তার মনের মতো করে সাজিয়ে দেওয়াই কিন্তু আমাদের প্রতিটা মেকআপ আর্টিস্টের দায়িত্ব।
দেখতে চাও নিজেকে?
আর সেইটা যদি পূরণ করতে পারি তাহলে ব্রাইডও খুশি হয়ে যায়, আর আমরা তো সেটা দেখে খুশি হই।
ওয়াও, এটা এই চোখটা ভারী লাগছে গো এটা পরলে।
প্রতিটা মোমেন্টের ক্লিপ হয়তো এখানে নেই, তবে আমরা কিন্তু ভীষণ মজা করে এই কাজটা করেছিলাম।
সুন্দর লাগছে, আমি সিরিয়াসলি বলছি, ভীষণ ভালো।
আচ্ছা, তুমি একটু নিজেকে দেখতে থাকো, আমরা একটু চা খেয়ে নিই।
Thank you. হ্যাঁ একদম একদম। এটা আরেকটা আছে।
ব্রাইড নিজেকে আয়নার সামন থেকে সরাচ্ছিলই না। আসলে প্রতিটা মেয়ের কাছেই কিন্তু এই নিজের বিয়ের দিনটা একটা স্পেশাল ডে, আর সেই দিন কিন্তু তারা সবথেকে বেশি যাতে সুন্দর দেখায় সেরকমই আশা রাখে। আর আমাদের মেকআপ আর্টিস্টের দায়িত্ব থাকে তাদের এই ইচ্ছেটাকে ফুলফিল করা।
পারফেক্ট, এরকমই থাকো। কীভাবে
আমার মেকআপ দিদির কেমন লেগেছিল তার একটা ছোট্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি।
হাই, আমি সুপ্রলিমা। আমি ইন্দ্রাণীকে ফেসবুকেই দেখেছি, অ্যাকচুয়ালি ইনস্টাতে দেখেছি, দেন ফেসবুক দেখেছি। আমার খুব সিম্পল কাজ মনে হয়েছিল, তাই আমি ওকে বুক করেছিলাম। এবং ভীষণ ভালো কাজ, seriously I am fully satisfied. খুব ভালো,
thank you. পছন্দ হয়েছে তো পুরোপুরি?
ভীষণ ভীষণ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ওকে, চলো, thank you.
Thank you.
পুতুল হওয়ার পর এই সিজনে এটা আমার প্রথম কাজ।
এটা একটু ক্লোজ করো।
ব্রাইডের এই খুশি দেখে আমরা নিজেরাও খুশি হয়ে গেছিলাম। তারপর আর কি, ব্রাইডের বাড়ির লোক পুরো খাবার নিয়ে রেডি, আর আমরাও সেই খাবারগুলো খেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি। ওপর থেকে নামার সময় একটা ছোট্ট পুচকেকে দেখি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই বিয়ে বাড়িতে এই বাচ্চাগুলোর কিন্তু আনন্দগুলো একদম অন্যরকম হয়।
নাম বলো আন্টিকে, নাম বলো। জাগৃতি বলো।
এই পুরো টাইমে আমার যে পুতুলের কথা কতবার মনে হয়েছে সেটা আর কি বলে বোঝাবো। প্রথমবার ওকে ছেড়ে এতক্ষণের জন্য আমি বাইরে বেরিয়েছিলাম। বারবার মনে হচ্ছিল যে কখন বাড়িতে ঢুকবো আর ওকে দেখব। আমি শুধু এটাই ভাবছিলাম যে আমাকে দেখে ওর রিয়াকশন কী হবে। ফাইনালি বাড়ি পৌঁছে আমি ওকে দেখতে পাই, ও কিন্তু ওর বাবার সাথে খেলা করছিল। আমাকে দেখে ওর এক্সাইটমেন্টটা কী ছিল সেটা হয়তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। যাই হোক, তোমাদেরকে বলে রাখি, আমি এখন ব্রাইডাল বুকিং নেওয়া শুরু করেছি। তোমরা যারা আমার কাছে সাজতে চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার contact number seven four seven eight two double nine one six zero. আর আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.